এখন আল্লাহ নবী যে মেরাজে গিয়েছিলেন, চাচা কিসে গিয়েছিলেন? কিসে বলেন? ভুল। সেই দিন দুটো জার্নি হয়েছিল, দুটো সফর হয়েছিল। এক ইসরা, দুই মেরাজ। ইসরা কোনটা? মসজিদুল হারাম, মানে মক্কার কাবা মসজিদ, ওই কাবা থেকে বাইতুল মুকাদ্দাস তথা টেম্পল অফ সুলাইমান, জেরুজালেমের সে মসজিদ, এই অংশটুক যে ভ্রমণ প্রায় 1500 কিলোমিটার, এই অংশটুক ভ্রমণ হয়েছিল বুরাকের মাধ্যমে। কিসের মাধ্যমে? বুরাক। বুরাক এসেছে আরবি শব্দ বারকুন থেকে, মানে লাইট, বিদ্যুৎ। এই অংশটুক ভ্রমণ হয়েছিল কিসে? এই বুরাকের মাধ্যমে। তারপরে বুরাককে তো জেরুজালেমের মসজিদে রেখে দিয়েছিল বেঁধে। এরপর ফেরেশতা জিবরিলের সঙ্গে সিদরাতুল মুনতাহার পর্যন্ত গিয়েছিল। কার সঙ্গে? বুরাক না জিবরিলের মাধ্যমে? আর জিবরিলের সঙ্গে। এখন বলেন তো জিবরিল তিনি কে ছিলেন? অ্যাঞ্জেল, ফেরেশতা, মালাইকা। ফেরেশতারা কিসের তৈরি? কিসের তৈরি? বাংলা করলে কি হবে? আলোর তৈরি। তো আল্লাহ নবীর সে মেরাজে যে জার্নিটা হয়েছিল নর্মাল কোনো কিছু তো হয়েছিল না রে বাবা, ওটা হয়েছিল ফেরেশতা জিবরিলের মাধ্যমে তথা লাইটের গতিতে। ফেরেশতা জিবরিলের যে গতি কত, এটা কোরআন মাজিদ স্পষ্ট উল্লেখ আছে, সূরা মারিজের 4 নম্বর আয়াত। আল্লাহ জানিয়ে দিয়েছেন তোমার আল্লাহর একদিন তোমাদের 50,000 বছর সমান। মানে আল্লাহর কাছে একদিন এ দুনিয়ার কত হাজার বছর সমান? প্রায় 50,000 বছর। অ্যালবার্ট আইনস্টাইন একথাই বলছে যে পৃথিবীর টাইম আর চাঁদের টাইম সমান না, পৃথিবীর টাইম আর মঙ্গল গ্রহের সময় এক না, সময় এটা পরিবর্তনশীল, এটা আপেক্ষিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাঝে 1500 বছর আগে যে মরুভূমি, কোনো কিছুই সে সময় আবিষ্কার হয়নি, এই লাইট তো দূরের কথা, হারিকেনের একটা কাঁচ আবিষ্কার হয়নি, বিমান তো দূরের কথা, সাইকেলে ভলটিউব আবিষ্কার হয়নি। সেই সময় একজন মানুষ এই যে কথাগুলো বলছে, বা এটা যে কোনো মানুষ বলতে পারে না, আসলে কথাটা নবীন না, কার কথা? আল্লাহর কথা। তার জন্য কথাগুলো তিনি 1500 বছর আগে তিনি বলে দিয়েছেন। কারণ এই সৃষ্টি জগৎকে তিনিই তৈরি করেছেন, কিভাবে তৈরি করেছেন এটা আল্লাহ ছাড়া ভালো কেউ বলতে পারবে? তাই আমি আপনাকে আগে বলেছি যে মৃত্যুর পর জীবন এটা অবধারিত। এই জন্য অনেক সায়েন্টিস্ট তারা বলেছে যারা বিজ্ঞান নিয়ে বেশি চর্চা করে তারা কখনো নাস্তিক হয় না, অ্যাথিস্ট হয় না, তারা আস্তে আস্তে থিয়েস্ট তথা আস্তিক হয়ে যায়। আর বিজ্ঞান নিয়ে যারা অল্প কাঁচা পড়াশোনা করেছে কলা বিজ্ঞানী, এরা নাস্তিক হয়ে যায়। কেন? কারণ তার বিজ্ঞানের শেষ পর্যন্ত যেতে পারে না, মাঝখানে গিয়ে হাবুডুবু খেয়ে সংশয়বাদী হয়ে পড়ে থাকে। যে বিজ্ঞানের শেষ পর্যন্ত গিয়েছে সে সহজে নাস্তিক হয় না, কারণ বিজ্ঞানের জ্ঞান যেখানে শেষ ওইখান থেকে স্রষ্টার জ্ঞান শুরু হয়ে যায়। যায় কি যায় না? ওখান থেকে শুরু হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করে, আমিন। আলোচ্য বিষয়, যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়। আমি কোরআন হাদিস ঘেটে ঘেটে যতটুকু দেখেছি, দুনিয়াতে তিনজন মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকেই জানিয়ে দিয়েছে, কিয়ামত হওয়ার পূর্বেই জানিয়ে দিয়েছে, তিনজন মানুষ জান্নাতে অলরেডি ঘর পেয়ে গেছে, অলরেডি পেয়ে গেছে তিনজন মানুষ। কয়জন চাচা? নামগুলো বলতে পারবেন? কে বলতে পারবেন? হাত তোলেন তো দেখি।
বলতে হবে ইনশাআল্লাহ। তিনজন মানুষ অলরেডি জান্নাতে ঘর পেয়ে গেছে, নবী হাদিসে জানিয়ে দিয়েছে, আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে, তাদের নামও বলে দিয়েছে। সে তিনজন ব্যক্তির নাম কেউ বলতে পারবেন? কে বলছেন আপনি? দাঁড়ান। আচ্ছা, যদি বলতে পারেন 300 টাকা দেবো। চাচা আপনি বলবেন? আপনি না তো দাঁড়িয়েছেন কেন চাচা? আচ্ছা বলেন। এক বললে কি পাবেন বলেন তো? 300 টাকা বাংলাদেশি। এক বেলাল বিন রবা, দুই। আপনি বলবেন এরপরে? দাঁড়ান আপনি তারপরে। আচ্ছা আপনি শেষ করেন। বেলাল দুই, আসিয়া তিন। দাঁড়ান, আবার টুকলি দেন কেন? আপনাকে পুরোটাই ধরবো। 3 নাম্বার সুমাইয়া, মাশাআল্লাহ। উনি কি ঠিক বলেছে? হ্যাঁ, তিনটে ঠিক বলে দিয়েছে? হ্যাঁ, কনফার্ম একদম? যদি ভুল হয় তাই 300 টাকা আমাকে দেবেন? দেবেন না? আচ্ছা দুজন বসেন, শেষে বলবো। আর কে বলবেন? আপনি বলবেন? দাঁড়ান আগে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। বিয়ে করেছেন? হয়েছে বিয়ে? মাশাআল্লাহ। হ্যাঁ, প্রথম থেকে বলেন, ধারাপাত থেকে বলেন। এক বেলাল বিন রবা, দুই আসিয়া, তিন ফিরাউনের মেয়ে সেবিকা। আরে সর্বনাশ, আলহামদুলিল্লাহ আমার টাকা বেঁচে গেছে। মানে আপনাদের উত্তর ভুল। আচ্ছা কে বলতে পারবেন? যান 500 টাকা দেবো। টাকা আপনি কি অপেক্ষা করছেন নাকি যে টাকার পয়েন্ট যখন বাড়াবো তখনই বলবেন? নেন ওঠেন। এক ওমর ইবনুল খাত্তাব, দুই আসিয়া, তিন মারিয়াম। মাশাআল্লাহ, একটুর জন্য টাকাটা বেঁচে গেছে। মানে দুটো ঠিক বলে দিয়েছে, আমাদের ভেতরটা ঢকপক ঢকপক করছে, মানে বলেই দিল মনে হয়, কিন্তু লাস্টে একটা ভুল হয়ে গেছে। আপনারা চ্যাট জিপিটি করেন না যেন আবার, তাই যে চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করছে, তাহলে তো উত্তর সরাসরি চলে আসবে। চ্যাট জিপিটি করেন না। আচ্ছা হয়ে গেছে প্রায়। হ্যাঁ, এক বেলাল বিন রাবাহ, দুই, তিন আসিয়া। মাশাআল্লাহ, টাকা আপনার নিতে পারবেন না, বুঝেছি আমি, টাকা হবে না। আচ্ছা আমি বলে দিই, বলবো ইনশাআল্লাহ। তাহলে এক কাজ করেন, সবাই 500 টাকা করে দেন, আমাকে না এই কমিটিকে। আগামী বছর আবার প্রোগ্রাম হোক, আপনারা চান তো ইনশাআল্লাহ? কে কে চান হাত তোলেন। আলহামদুলিল্লাহ, তাকবীর তাকবীর। পকেট সবাই হাতে ঢোকান এবার।
ঢুকে যা আছে সব নয়, 300 টাকা করে দিতে পারবেন ইনশাআল্লাহ? দেবেন না? আরে আগামী বছর প্রোগ্রাম হবে তো আবার, নচেত যুবকরা তরুণরা এই যে এত বড় একটা মানে খরচ করছে, যদি তাদের লস লেগে যায় বা সামনে হচ্ছে প্রোগ্রাম করতে পারবে আর, তো ইনশাআল্লাহ আপনার দিয়ে যাবো, মানে কোনো বাধ্যবাধকতা নেই, জাস্ট আপনাকে বললাম। আমি কখনো টাকা পয়সা কালেকশনও করি না, চাইও না, আমি পারিও না, তো আপনাদের নিজের দায়িত্ব ইনশাআল্লাহ দিয়ে দেবেন ইনশাআল্লাহ, দেবো তো ইনশাআল্লাহ। আর কমিটির কেউ যদি থাকে ছেলেরা, আপনারা একবার ঘুরে আসতে পারেন। চলেন, 1 আসিয়া, 2 আম্মা খাদিজাতুল কুবরা, 3 ওমর ইবনুল খাত্তাব। তিনটে নাম পেয়েছেন তো এবার? সকলে প্রায় দেখছি বেলালের নাম বলছে। কেন বলেছেন জানেন? কারণ আপনারা হুজুরদের মুখে বক্তব্য শুনেছেন যে হুজুরা বলে যে আল্লাহ যখন মেরাজে গেলেন তখন বেলালের পায়ের আওয়াজ পেয়েছে আল্লাহ নবী। দুনিয়াতে এসে জিজ্ঞেস করছে, বেলাল কি এমন আমল করো বাবা তুমি যে তোমার জান্নাতে পায়ের আওয়াজ পেয়েছি? বেলাল রাদিয়াল্লাহু আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ তেমন তো কোনো আমল করি না, তবে হ্যাঁ যখনই মসজিদে প্রবেশ করি ওযু করে 2 রাকাত নামাজ না পড়ে কখনো বসি না, এটা আমার গোপন আমল। নবী বলছেন এই আমলে বরকতেই তুমি তোমার জান্নাতে পায়ের আওয়াজ পেয়েছি। চাচা, জান্নাতে উনি পায়ের আওয়াজ পেয়েছেন, তার মানে এই নয় জান্নাতে ঘর পেয়ে গেছে অলরেডি। এক একজন সাহাবী সমস্ত সাহাবীরা জান্নাতে যাবে। বদরে 313 জন সাহাবী জান্নাতি। আল্লাহ নবী আশারে মুবাশশারে এক মজলিসে 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন, বলেছিলেন যে আবু তালহা, আবু বকর, উমর, উসমান এরা সব জান্নাতি। অনেকের মধ্যে ধারণা যে 10 জনই শুধু জান্নাতে যাবে সাহাবী, না, যত সাহাবী আছে তারা সকলেই জান্নাতে। ওই যে আশারে মুবাশশারা 10 জনকে নবী এক মজলিসে জান্নাতে বলেছেন, তার জন্য আশারে মুবাশশারা জান্নাতে সাহাবী বলা হয়। কিন্তু ওই হাদিসের মধ্যে ওই 10 জনের মধ্যে আয়েশার নাম আছে, খাদিজার নাম আছে, হাসান হোসেনের নাম আছে? নাই। কিন্তু তারা কি জান্নাতে যাবে না? আর তারাও যাবে। তো এক একজন জান্নাতের এক এক রকমের মর্যাদা, মাকাম, পজিশন। তো তিনজন পাওয়া যায় যারা দুনিয়াতে জান্নাতে ঘর দেখে নিয়েছে অলরেডি, যে কোন ঘরে থাকবে আল্লাহ দেখিয়ে দিয়েছেন। এরকম মর্যাদা উন্নত হয়েছে তিনজন সাহাবী। এক আসিয়া, কি নাম বললাম? চাচা ইনি কে? তার মানে ফেরাউন কত বড় আল্লাহর ওলি ছিল দেখেন। হ্যাঁ, ফেরাউন কে ছিল? আরে আল্লাহর ওলি না, শয়তানের ওলি। কার? ওইগুলি শয়তানের ওলি। মুসনাদ আবি আলা হাদিস না 6208, আবু হুরায়রা হাদিস বর্ণনা করে বলছেন, যখন বিবি আসিয়া নবী মুসা আলাইহিস সালামের কালেমা পড়ে ইসলাম গ্রহণ করে নিয়েছে, আর ফেরাউন যখন শুনেছে যে তার স্ত্রী তারই ঘরে থাকে, তার ঘরে খায়, অথচ ইসলাম গ্রহণ করে নিয়েছে, সঙ্গে সঙ্গে তাকে কোমরে দড়ি বেঁধে আসিয়াকে জেলখানায় বন্দি রেখে প্রতিদিন 100 করে বেত্রাঘাত মারত ফেরাউন তার যোদ্ধাদেরকে 100 করে। আর বিবি আসিয়া চিৎকার দিয়ে দোয়া করতো, আল্লাহ দুনিয়াতে ফেরাউনের এই রাজপ্রাসাদ অট্টালিকা দরকার নেই, হে আমার প্রতিপালক জান্নাতে তুমি আমার জন্য একটা ঘর নির্মাণ করো, জান্নাতে ঘর নির্মাণ করো। মুসনাদ আবি আলের বর্ণনা, যখন এই আসিয়া মৃত্যুর শয্যায় শায়িত, ফেরেশতা জিবরিল এসে জান্নাতে কোন ঘর পাবে একটা ঝলক তার চোখের সামনে তুলে ধরেছিল।
তার নাম কি? আসিয়া। চিন্তা করে দেখেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ যদি কেউ থেকে থাকে তার নাম কি? ফেরাউন। তার স্ত্রী কোথায়? জান্নাতে। মানুষের মধ্যে সবচাইতে উত্তম মানুষ কারা? নবীরা। একজন নবীর স্ত্রী যাবে জাহান্নামে, নাম কি? লুত আর নূহ আলাইহিস সালাম, দুজনের স্ত্রী জাহান্নামে যাবে। সূরা তাহরিম আয়াত নাম্বার 11 এবং 12। একজন নবী আছে, তার বাপ জাহান্নামে যাবে, নাম কি? ইব্রাহিমের বাপ আজর জাহান্নামে যাবে। সহিহ বুখারী 3350 নম্বর হাদিস, কিতাবুল আম্বিয়াতে আসছে। একজন নবীর ছেলে যাবে জাহান্নামে, নাম কি? নূহের সন্তান কেনান। সূরা হুদ আয়াত নম্বর 28 থেকে 32। এই কথাগুলো বলে আপনাকে ফল কথা যেটা বোঝানোর চেষ্টা করলাম, চাচা, নবীর সন্তান হলেই যে সে জান্নাতে যাবে ইসলাম এই অধিকার আপনাকে দেয় নাই। নবীর বাপ হলে যে সে জান্নাতে যাবে এরকম কোনো গ্যারান্টি নেই। যার ঈমান আছে সে যদি বেঈমানের সন্তানও হয় তাহলে তারপরে সে জান্নাতে যাবে, আর যার ঈমান নেই সে যদি নবীর বাপ হয় তারপরে সে জাহান্নামে যাবে। কিন্তু বাংলাদেশে চলছে কি? পীরের বাচ্চা পীর, ও যত মূর্খ হোক তারপরেও পীর, গদ্দিনসীন পীর, আওলাদে রাসূল আছে না নাই? কথা বলেন। কোরআন মাজিদে একজনই আওলাদে রাসূল আছে, তার নাম হচ্ছে নূহের সন্তান কেনান, যে জাহান্নামী। ওই যে বাঙালি মুসলমান আওলাদে রাসূল কোন নাম শুনলে একদম ভাবে যে এ জান্নাতে চলে গেছে, এরকম মনে করে কি করে না? আরে মনে করে। আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, বলেন তো আসিয়া কি এমন আমল করেছে যার জন্য আগে থেকে জান্নাতে ঘর পেয়ে গেল? আল্লাহকে বিশ্বাস করছে, ঈমান আছে। আর আসিয়ার যারা জীবনী রচনা করেছেন ইমাম ইবনে কাইয়িম আজ-জাওজাই, তিনি আলোচনা করেছেন, তিনি বলতে চাচ্ছেন যে আসিয়ার জীবনীতে দুটো জিনিস কমন পাওয়া যায়। এক, যে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষের সংসার করেছে, অথচ বিবি আসিয়া কখনো কোনোদিন তার স্বামীর বিরুদ্ধে, ফিরাউনের বিরুদ্ধে কোনো অভিযোগ আনেনি। কি আনেনি কথা বলেন? অভিযোগ আনেনি। যখন ঈমান এনেছে তখন ঈমানের ক্ষেত্রে তিনি কত কথা বলেছেন, কিন্তু সংসার জীবনে কোনো অভিযোগ বিবি আসিয়া তার স্বামীর বিরুদ্ধে করেনি। কিন্তু আমাদের মায়েরা দেখেন, বোনেরা দেখেন, বিয়ে হয়েছে 3 বছর কেবল, চাচার বয়স এখন 50-60 বছর হয়ে গেছে, চাচাকে এখনো চাচি বলে যে তোমার সঙ্গে 30 বছর ধরে সংসার করছি, আমাকে কোনোদিন সুখে দিতে পারলে না। চাচা বলে কি বলে না? দেখবেন 70 বছর বয়স হয়ে যাক, আপনি 60 বছর ধরে সংসার করছেন, ডাইরেক্ট আপনার মুখের উপরে বলে দেবে, একটু 19-20 হয়ে গেলে চাচি বলবে আপনাকে, শোনো আমি বলে না তোমার সংসার করে গেলাম, অন্য কোনো মেয়ে হলে না জিন্দগিতে তোমার ভাত খেত না। বলে কি বলে না? আচ্ছা কে, আমার একটা প্রশ্ন চাচা, স্বপ্নতে কখনো মিষ্টি খেয়েছেন বা স্বপ্নে কোনো খাবার খেয়েছেন? আচ্ছা স্বপ্ন যদি মিষ্টি খান তো ওই মিষ্টির টেস্ট কেমন লাগে? ঝাল।
তো স্বপ্নের মধ্যে কি জিভ ব্যবহার হয়েছে আপনার? হ্যাঁ, মানুষ যখন তাকিয়ে আছে তখন দেখতে পাই, চোখ বন্ধ করলাম দেখতে পাবো আর? কিন্তু মানুষ যখন স্বপ্ন দেখছে চোখ খুলে না চোখ বন্ধ করে, তার মানে বোঝা যাচ্ছে চোখ বন্ধ করে একদম রিয়েল, রিয়েল একদম বাস্তব আপনি অনুধাবন করতে পারছেন। স্বপ্নের মধ্যে আপনি দেখছেন যে আপনার গাড়িটা, মোটরসাইকেলটা আপনি অ্যাক্সিডেন্ট করেছেন, চিৎকার মারছেন, বাঁচাও বাঁচাও, কান্না করছেন, মানুষ ছুটে আসছে, পা দিয়ে রক্ত বের হচ্ছে, আপনি ব্যথা অনুভব করছেন। পারেন কি পারেন না? কথা বলেন। আরে এটা তো পারেন, একদম ব্যথা অনুভব করছেন, ছুটছেন, কান্না করছেন, ঘুম ভেঙে গেছে, ঘুম ভাঙার পরে আপনার পরে আসার থাকে, মানে ইফেক্ট এখনো বুঝতে পারেন যে আপনি ব্যথা অনুভব করছিলেন, বুঝতে পারেন কি পারেন না? অনেক যুবক দেখবেন 14ই ফেব্রুয়ারির সামনে আসছে, আসার আগে স্বপ্ন দেখছে যে গার্লফ্রেন্ড তাকে এসে একটা গোলাপ ফুল দে, বলছে I love you Mary জান, আরো বাক বাক খুশি ঘুমের মধ্যে, ঘুম থেকে উঠে দেখছে বেচারা বিছানায় শুয়ে আছে। তার মানে ভালো হোক চাই মন্দ হোক সবকিছু স্বপ্নের মাধ্যমে অনুধাবন করতে পারেন কি পারেন না? কবর, এটা হচ্ছে আরবিতে বলে বারজাখ, এটা অদৃশ্য অন্তরাল। কবর মানে এই মাটির তলে যেটা আছে এটাই শুধু কবর নয়, কবর একটা আলাদা অস্তিত্বের নাম, আলাদা এক্সিস্টেন্সের নাম। কবর বলতে শুধু মাটির মধ্যে আপনি দিয়ে দিচ্ছেন এটাই যে কবর তা নয়। আরে অনেকগুলো বিমান আছে ক্রাশ করছে, তা তো লাশ কোনো কিছু পাওয়া যায় না। অনেক হিন্দু দাদারা আছে, তাদেরকে তো দাও দাও করে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেওয়া হয়, কিছু পাওয়া যায় না। কাউকে বাঘে খেয়ে নেয়, কাউকে মাছে খেয়ে নেয়, এদের অস্তিত্ব তো খুঁজে পাওয়া যায় না। ভাইজান, মৃত্যুর পর যে জীবন ওটাই কবর, চাই মাটির তলে থাক চাই বাঘের পেটে থাক। কথা কি বুঝতে পারলেন? আর এই জগতে আপনাকে যে আযাব দেওয়া হবে ওটা আপনি যত চেষ্টা করেন কেন আপনি এই আযাব আপনি অনুধাবন করতে পারবেন না। মানে আপনি যেমন স্বপ্ন দেখে দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, এখন আপনার সামনে যদি কোনো মানুষ যদি দাঁড়িয়ে থাকে, আপনি স্বপ্ন দেখছেন, আপনি বুঝতে পারবেন না যে লোকটা অ্যাক্সিডেন্ট করেছে, লোকটার পা কেটে গেছে, পা ভেঙে গেছে, বোঝা সম্ভব? আপনি সারাদিন পরিশ্রম করে বাড়িতে এসেছেন, বিছানায় শার্ট হয়ে শুয়ে আছেন, ঘুমাচ্ছেন আরামসে, আপনার স্ত্রী পাশে বসে টিভি দেখছে, টিভিতে সিরিয়াল দেখতে শুরু করেছে, আর আপনি স্বপ্ন দেখছেন যে আপনার কোনো এক শত্রু আপনাকে লাঠি নিয়ে তাড়ছে, প্রচন্ড মারছে, বেধড়ক পেটাচ্ছে, আপনি কান্না করছেন। অথবা আপনি দেখছেন আপনার ছেলেটা পুকুরে ঝাঁপ দিয়ে হাবুডুবু খেয়ে মরছে, অথবা আগুন ধরে গেছে বাড়িতে, আপনি ভয় চিৎকার মারছেন, অথচ আপনার স্ত্রী খাটে বসে আছে, আপনার সামনে বসে আছে, ও কি বুঝতে পারছে আপনার উপর এখন আযাব চলছে? যত টেলিস্কোপ লাগিয়ে দিক, যত সুপার কম্পিউটার, যত রকমের ক্যামেরা, যত হাই ডেফিনেশনের হোক না কেন, যত লাগিয়ে দিক, তারপর একজন মানুষ যে স্বপ্ন দেখছে, এই স্বপ্নটাকে কোনো সিডি করে বা কোনো মেমোরাইজড করে এটাকে বের করে পরবর্তী সময় এটাকে দেখানো, এটা কি সম্ভব?
তো এখন আমি যদি বলি স্বপ্ন বিশ্বাস করি না, স্বপ্নের মধ্যে যে মারপিট হচ্ছে এটা বিশ্বাস করি না, স্বপ্নের মধ্যে ভালো মন্দ হচ্ছে বিশ্বাস করি না, কিন্তু স্বপ্নের মধ্যে যা করেন সবগুলো ফিলিংস আপনি বুঝতে পারেন, পারেন কি পারেন না? কবর ঠিক এমনটাই, যার উপর আযাব হচ্ছে আপনি যতই দেখেন এটা হাড়, কিন্তু যার উপর আযাব হচ্ছে সেই বুঝতে পারে। আপনি যতই চেষ্টা করেন না কেন এই বারজাখি জীবন এই দুনিয়ার চোখ দিয়ে এটা দেখা সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার তৌফিক দান করে, আমিন। আপনাকে আমি এইটুকু আলোচনা পূর্বে ক্লিয়ার করলাম যে মৃত্যুর পর জীবন, মৃত্যুর পর পরকাল, এটা অবধারিত, এটাকে বিশ্বাস করতে হবে। যদি আপনার আরো প্রমাণ লাগে আরো প্রমাণ দেব, কিন্তু আপনি বিশ্বাস করেন মৃত্যুর উপর একটা জীবন আছে। আরেকজন এসে বলছে, রুহুল আমিন ভাই, হুজুররা বক্তব্য দিয়ে বলেছে আল্লাহ যে দিন বিচার করবেন, বিচারের সময়টা থাকবে আসর থেকে মাগরিব, এই টাইমের মধ্যে গোটা বিশ্ব জগতের যত ক্রিয়েশন আছে সবার বিচার করে দিবে। তো আসর থেকে মাগরিব মানে 2.5 থেকে 3 ঘন্টা। তো 3 ঘন্টা তো আল্লাহ এত মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মানুষের কিভাবে বিচার করবে? সে কবে নবী আদম এসেছিলেন, তারপরে কত মানুষ এসেছে মারা গেছে, আর এখনই তো 800 কোটি মানুষ পৃথিবীতে আছে। তো মাত্র 3 ঘন্টাতে কি এত বিচার করা সম্ভব? মানে ওর মগজে ধরেনি যা আমাদের বিচার করতে গেলে তো ঘন্টা ঘন্টা পার হয়ে যায়, তো মাত্র 3 ঘন্টাতে এই 800 কোটি মানুষ তো এখনই জীবিত আছে, এখনো কিয়ামত হয়নি, তো কত মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মানুষ যে দুনিয়ায় চলে গেছে আবার জন্ম নেবে, এই 3 ঘন্টায় আল্লাহ বিচার কিভাবে করবেন? ওনার ব্রেনে এটা নিতে পারেনি। আমি তাকে বলেছিলাম, ভাইয়ান, যখন আমাদের জ্বর হয় ডাক্তারের কাছে যাই, ডাক্তার দেবেন একটা কাঁচের টুকরা নেয়, নাম হচ্ছে থার্মোমিটার, আছে না নাই কথা বলেন? কয়েকবার ঝাড়া দিয়ে পারদটাকে নিচে নামিয়ে দিবে, তারপর আপনার মুখের ভেতরে বা বগলের নিচে ঢুকে দেয়, 1 মিনিট 1.5 মিনিট পর বের করে দেখে তখন আবার ঝাড়া দিয়ে বলবে যে ভাইজান আপনার তো 106 ডিগ্রি টেম্পারেচার, আপনার খবর আছে। ডাক্তার বলতে পারে কি পারে না? পারে কি পারে না? তো আল্লাহকে কিয়ামতের মাঠে এমন কোন যন্ত্র আবিষ্কার করতে পারবেন না মনে করছেন? কারণ মানুষ যত পাপ করুক যত নেকি করুক, এই শরীর ছাড়া কি করতে পারে? কথা বলেন। আপনি যদি কোনো অন্যায় করেন, হয় চোখ দিয়ে করছেন বা হাত দিয়ে করছেন বা পা দিয়ে করছেন, যাই করেন, আপনি হালাল খালান হারাম খান সব পেটের মধ্যে থাকছে, থাকে কি থাকে না? এখন আল্লাহ যদি কিয়ামতের মাঠে থার্মোমিটারের মতো কোনো যন্ত্র আপনার পিছনের দিকে গুজে দেয়, আর 1 মিনিট পরে বের করে যদি বলে, বাবা তুমি তো 1,95,00,000 নেকি করেছো আর 3,96,00,000 গুনাহ করেছো, 1 মিনিটে টেম্পারেচার মাপা যাবে কি যাবে না? কথা বলেন, এটা কি অসম্ভব কোনো কিছু? আরে মানুষ আপনার ব্রেনের ঢোকে না বিধায় এটা যে অস্তিত্ব নেই ব্যাপারটা এমন নয়। আপনি বুঝতে পারছেন না বলে যে পরলোক নাই ব্যাপারটা এমনটা নয়। মানে 3 ঘন্টার মধ্যে কিভাবে আল্লাহ হিসাব করবে বেটা? আল্লাহ চাইলে 1 মিনিটে আল্লাহ হিসাব করে দিতে পারেন কি পারেন না?
দিন যত যাচ্ছে, বিজ্ঞান টেকনোলজি যত উন্নত হচ্ছে, পৃথিবীর অন্য অন্য ধর্মগুলো দেখবেন আস্তে আস্তে মুখ থুবড়ে পড়ছে। কিন্তু দিন যত যাচ্ছে, বিজ্ঞান সায়েন্স টেকনোলজি যত উন্নত হচ্ছে, ইসলামের কোরআনের যত সৌন্দর্য আরো বেশি বেশি প্রকাশ পাচ্ছে। পাচ্ছে কি পাচ্ছে না? আরে কয়েক বছর আগে আমরা দেখেছি, আমার বয়স তো বেশি না, 30 কোল পার করলাম। আজ থেকে 10 বছর আগেও নাস্তিকরা খুব মাঠ গরম করতো, কি নিয়ে জানেন? আমাদের ইন্ডিয়াতে এটা নিয়ে গরম হয়েছিল। একজন নেত্রী বলেছিল যে তোমারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ঘোড়া পর সাওয়ার হোকার ও আসমান মে গায়া। মানে উনি বলতে যাচ্ছিলেন যে মিরাজের রাত্রিতে আল্লাহ নবী ঘোড়াতে চড়ে আকাশে গিয়েছে। তো এটা তো সায়েন্টিফিক ইরর, এটা তো বৈজ্ঞানিক ভুল। মিরাজ নিয়ে অনেকে হাসাহাসি করতো না যে কিভাবে একটা জন্তুর পিঠের উপরে আকাশে আল্লাহ নবী চলে গেলেন, আবার চলেও আসলেন, অনেক রকমের সমালোচনা। কিন্তু মিরাজকে যদি গভীরভাবে দৃষ্টি দেন, অনেক মানুষের একটা প্রশ্ন এখানে আছে কি জানেন? বলে হুজুর এখনো তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত জাহান্নাম কিয়ামত কিছুই বিচার করেনি, তো নবী যখন চলে গেলেন জান্নাতে, তো মানুষকে জান্নাতি দেখছেন, বেলাল জান্নাতে ঘরের সামনে দিয়ে হেঁটে বেড়াচ্ছে, অনেক মানুষ জাহান্নামে দাও দাও করে জ্বলতে নবী দেখে আসলেন, তো বিচার তো এখনো হয়নি, তো নবী আগে থেকে কিভাবে দেখে আসলেন কোন মানুষ জান্নাতি কোন মানুষ জাহান্নামী? ভাই প্রশ্ন আছে না নাই? কথা বলেন। যখন যা বিচারই হয়নি, কিয়ামত এখনো সংগঠিত হয়নি, তো নবী আগে কিভাবে দেখলেন? তো মানুষের মগজে ধরে না। অ্যালবার্ট আইনস্টাইন গোটা বিশ্ব জগতের সায়েন্স বা বিজ্ঞানীদের বাপ বললেই চলে। উনি স্যার আইজাক নিউটনের 70% গবেষণাকে তিনি ভুল প্রমাণ করেছেন। তার গবেষণা সবচেয়ে বেশি যেটা ছিল সে টাইম নিয়ে, কিনে সময়। এটা আশ্চর্য জিনিস, সময় কি? এই যে একটু আগে আমাকে দেখলেন, আমি এই স্টেজে এসে বসলাম, এই যে হেঁটে হেঁটে আসলাম, বসলাম, কথা বলছি, সময় পিছনে চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে? পেছনে চলে যাচ্ছে। এটাকে আর ফরওয়ার্ড করা যাবে না, আর সামনে আনা যাবে না। আনা সম্ভব? কথা বলেন, আর আনতে পারবেন না। যেটা যাচ্ছে সেটা যাচ্ছেই। মানে মানুষ চলছে সময়ে, সময় চলছে, মানে আমরা চলছি না, সময় যাচ্ছে, আমরা অটোমেটিকলি চলছি। এটা হচ্ছে টাইম, সময়। তো অ্যালবার্ট আইনস্টাইন গবেষণা করেছে থিওরি অফ রিলেটিভিটি নিয়ে। এটার অনেকগুলো সেকশন আছে, এতগুলো আলোচনা করলে আপনাদের মাথার উপর দিয়ে যাবে, তো যতটুকু বুঝার মতো ততটুকু আপনাকে বলি। অ্যালবার্ট আইনস্টাইন বলছে যে পৃথিবীতে কখনো যদি কোনো মানুষ এমন এক যন্ত্র আবিষ্কার করতে পারে যে যন্ত্রটা এক সেকেন্ডে লাইটের গতি মতো ছুটে চলতে পারবে, মানে সবচেয়ে দ্রুত গতিতে কি চলতে পারে বলেন তো? সাইকেল, জাহাজ, কি? লাইট, আলো, সবচেয়ে দ্রুত গতিতে ছুটতে পারে। আকাশে যখন বিদ্যুৎ চমকায় সে সময় দেখবেন সাউন্ড আগে পান না লাইট আগে পান? আগে লাইট পান। কেন? কারণ লাইটের গতিবেগ বেশি সাউন্ডের চাইতেও, এই জন্য আগেই সাউন্ড পরে আপনি পাচ্ছেন। এই সাউন্ড আর লাইট এই দুটো নিয়ে যদি বৈজ্ঞানিক ব্যাখ্যা করা যায় অনেক কিছু আপনি এখান থেকে বুঝতে পারবেন। আগে লাইটের ব্যাপারটা আপনাকে বলি। তো লাইট এর দ্রুত গতি সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার যেতে পারে। চিন্তা করেছেন? এক সেকেন্ডে কত? 3 লক্ষ কিলোমিটার। এখানে ঢাকার দূরত্ব কত?
350। কত ঘন্টা লাগে আপনাদের? প্রায় 7 থেকে 8 ঘন্টা লেগে যায়, তাই না? তো লাইট এক সেকেন্ডে কত যাবে? 3 লাখ কিলোমিটার। চিন্তা করতে পারছেন চাচা, আপনার মগজে ধরবে? তো অ্যালবার্ট আইনস্টাইন বলছে কোনোদিন যদি এরকম যন্ত্র আমরা আবিষ্কার করতে পারি যে যন্ত্রটা লাইটের গতিতে ছুটতে পারে, তার স্পিড হবে লাইটের গতিতে, আর ওই গতিবেগে কোনো মানুষ যদি ভ্রমণ করে, এটাকে বলা হয় টাইম ট্রাভেল, যে চলতে পারে, ওই মানুষের জন্য পৃথিবীর এই সময় স্থির হয়ে যাবে, মানে সময় চলবে না, স্থির হয়ে যাবে, টাইম স্টপ। কোন সময়? যে লাইটের গতিতে ছুটতে পারে। আর এমন একটা পর্যায়ে আসবে যে মানুষটা তখন তার ভবিষ্যতে প্রবেশ করতে পারবে। কিসে প্রবেশ করতে পারবে? যদি মনে করেন যে হুজুর এখন তো উল্টাপাল্টা বক্তব্য দিয়ে চলে যেতে পারে, বা ওই যুগ চলে গেছে। একটা যুগ ছিল আমরা হুজুররা অনেক বক্তব্য দিয়েছি, আমরা অনেক পীর সাহেবের মানে গল্প করে চলে গেছি যে 3 মাসের রাস্তা 3 দিনে পাড়ি দিয়ে গেল, অনেক গল্প করেছি। কিন্তু এখন টেকনোলজির যুগ, এখন চোখে ধুলো দিয়ে বক্তৃতা দেওয়ার যুগ আর নাই। কেন? এই যে হাতে মোবাইল আছে, এই যে ল্যাপটপ আছে, এখনই যদি আপনি চলে যান গুগল মামুর কাছে আর যদি লিখেন টাইম ট্রাভেল, ভাই পাবেন কি পাবেন না? এখন ডিটেল পেয়ে যাবেন। আরে গুগল তখন ওল্ড ভার্সন হয়ে গেছে, এখন চ্যাট জিপিটি চলে এসেছে। চ্যাট জিপিটি যদি এখন টাইম ট্রাভেল লিখেন, ও তার বংশ শুদ্ধ কোন বইয়ের কত না পৃষ্ঠা উইথ রেফারেন্স সব দেবে কি দেবে না? আপনি একবার চেক করে নেবেন, টাইম ট্রাভেল সম্পর্কে বিস্তারিত বলুন, দেখবেন পুরো ডিটেল আপনাকে দিয়ে দিবে। তো অ্যালবার্ট আইনস্টাইন বলছে কেউ যে টাইম ট্রাভেল করে লাইটের গতিতে ছুটতে পারে, ওই ব্যক্তি ভবিষ্যতের মধ্যে প্রবেশ করতে পারবে।